দাঁত নেই তো কি হয়েছে, মাড়ি দিয়েও খাওয়া যাবে। এরকমই একটি পরোটা রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পরোটাগুলো যেমন সুন্দর ফুলবে তেমনই লেয়ারগুলো খুলবে। বাইরে থেকে যেমন হবে খাস্তা মুচমুচে, ভেতর থেকে তেমনই হবে তুলোর মতো নরম তুলতুলে। আর বানিয়ে নেওয়া খুবই সহজ। সকালে হোক কিংবা বিকেলে প্রায় দিনই আমরা বাড়িতে রুটি পরোটা বানিয়েই থাকি। তাই একদিন হলেও এইভাবে পরোটা বানিয়ে খেয়ে দেখুন, বাড়ির সকলেরই ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা। আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। নরম তুলতুলে ফুলকো ও লেয়ার পরোটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে 2.5 কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে অর্ধেক ময়দা আর অর্ধেক আটা দিয়েও পরোটাগুলো বানিয়ে নিতে পারেন, আবার চাইলে শুধু আটা দিয়েও পরোটা বানিয়ে নিতে পারেন। এখন ময়দার মধ্যে দিয়ে দিলাম তেল। আমি এখানে 3 চামচের মতো তেল দিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ মতো নুন। নুন ও তেলটা অবশ্যই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। নুন ও তেলটা যত ভালো করে মেশাবেন পরোটা কিন্তু ততটাই নরম তৈরি হবে। নুন ও তেল ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইভাবে মুঠো করলে যদি দেখেন সহজেই দলা পাকিয়ে যাচ্ছে, আবার দলাটাকে হাত দিয়ে একটু প্রেস করলেই ভেঙে যাচ্ছে, ময়দাটা ঠিক একদম ভেজা বালির মতো তৈরি হয়েছে, ঠিক তখনই অল্প অল্প জল দিয়ে আপনারা ডোটা মেখে নিতে পারেন। চাইলে এখানে উষ্ণ গরম জলও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে গরম জল ব্যবহার করছি না। রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল দিয়েই আমি ডোটা মেখে নিচ্ছি। ডোটা প্রথমে ভালো করে মেখে নিতে হবে। ঠিক রুটি পরোটা বানানোর জন্য আমরা যেরকম সফট একটা ডো বানিয়ে নিই, সেরকমই একটি ডো মেখে নিচ্ছি। আর দেখুন ডো আমার মাখা প্রায় হয়ে গেছে। এখন ডোয়ের ওপরে অল্প একটু তেল লাগিয়ে নিলাম আর ডোটাকে 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেবো। এতে ডোটা কিন্তু খুব ভালো মতোই সেট হয়ে যাবে। ফিরে এলাম 10 মিনিট পর। এখন এই ডোটাকে আরেকবার খুব ভালোভাবে থেসে নিচ্ছি। আর দেখুন ডোটা কিন্তু আগের থেকে বেশ অনেকটাই স্মুথ হয়ে গেছে। এখন এই ডো থেকে আমি লেচি কেটে নেব। রুটি বা পরোটা বানানোর জন্য আপনারা যে সাইজের লেচিগুলো তৈরি করেন সেই সাইজের লেচি এখানে তৈরি করলেই হবে। সবকটা লেচি আমি বেশ গোল করে সমান করে নিয়েছি, এতে পরোটাগুলো বেলে নিতে সুবিধা হবে। একটি লেচি নিয়ে বাকিগুলো ঢেকে রাখতে হবে যাতে লেচিগুলো শক্ত না হয়ে যায়। এরপর চাকি বেল্লার ওপরে অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে লেচিটাকে আমি রুটির সাইজ করে বেলে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। তারপর রুটির ওপরে অল্প একটু সাদা তেল এইভাবে ব্রাশ করে নিচ্ছি। সাদা তেলের পরিবর্তে চাইলে আপনারা ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। তেল ভালো করে ব্রাশ করে নেওয়ার পর ওপর থেকে অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে ভালো করে মিলিয়ে নিলাম। তারপর এক সাইড থেকে আবার এইভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজের ওপরেও দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল আর শুকনো ময়দা।
একই রকমভাবে অপর সাইড থেকেও ভাঁজটা করে দিয়ে দিচ্ছি তেল ও শুকনো ময়দা। এইভাবে করলে পরোটার লেয়ারটা খুব সুন্দর তৈরি হয় আর ভাজার সময় লেয়ারটা খুব সুন্দরভাবে খোলে। এখন দুটো সাইড থেকে আবারও এইভাবে ভাঁজ করে নিলাম। একই রকমভাবে সব কটা লেচি এইভাবে আমি প্রথমে রেডি করে নিয়েছি। এবার এখান থেকে আবারও একটা লেচি নিয়ে অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে পরোটার শেপ দিয়ে বেলে নেব। তবে পরোটাটা খুব বেশি পাতলা করে বেলা যাবে না, জাস্ট একটু মোটা রেখে বেলে নিতে হবে। দেখুন এইভাবেই একটি পরোটা বেলে নিলাম। আর একই রকমভাবেই প্রথমে সব কটা পরোটা বেলে আমি রেডি করে নিয়েছি। এবার পরোটাগুলো ভেজে নেব। তার জন্য আগের থেকেই ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে একটি পরোটা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে পরোটার দু সাইডটা ভালো করে সেঁকে নিতে হবে। পরোটার দুটো সাইড ভালো করে সেঁকে নেওয়ার পর সাদা তেল দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেম প্রথম থেকেই আমি মিডিয়াম লোতে রেখে পরোটাগুলো ভেজে নিচ্ছি। তাড়াহুড়ো করে গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে ভাজতে গেলে পরোটা তো বাইরের থেকে লালচে হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে সুন্দর ভাজা হবে না, ফুলবেও না, আর পরোটার লেয়ারগুলো খুলবে না। তাই অবশ্যই মিডিয়াম লো ফ্লেমে একটু সময় নিয়ে পরোটাগুলো উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে। আর দেখুন একই রকমভাবে সবকটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। এখন আপনাদের দেখাচ্ছি পরোটার ভেতরটা কি সুন্দর তৈরি হয়েছে আর লেয়ারগুলো কতটা সুন্দরভাবে ফুলেছে। দেখুন প্রতিটা লেয়ার কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। আজকের recipe আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা।